হাতে বেশি সময় নেই, ডিসেম্বরে নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা এরই মধ্যে ৭ মাস পার করে এসেছি। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজে কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। গতকাল সোমবার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ১২৭ উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেন। এছাড়া নির্বাচন আসন্ন উল্লেখ করে তিনি বলেন, যেহেতু নির্বাচন আসছে, নানা রকম সমস্যা হবে, নানা রকম চাপ আসবে, অনেকে ডেসপারেট হয়ে যাবে। আমার কেন্দ্রে জেতাতে হবে, ওর কেন্দ্রে জেতাতে হবে, সেখানে পুলিশ আইন মানতে চাইলে তারা খেপাখেপি করবে। আমাদের সেখানে শক্ত থাকতে হবে, আইনের ভেতর থাকতে হবে, যাতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে সেই সরকার আইনের সরকার হয়। যে আইন ভেঙে আসবে সে কখনোই আইন ধরে রাখতে পারবে না, কারণ আইন ভাঙাই তার অভ্যাস। প্রধান উপদেষ্টার গতকালের এই বক্তব্যের অনেকেই ধারণা, অন্তর্বর্তী সরকার সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ এর দিকেই যাচ্ছে। গত ১৪ মার্চ জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে তিনি জানান, চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুন মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরে হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। এর আগেও প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আগামী ডিসেম্বরের কখনো আগামী বছরের জুনের বদলে মার্চের কথাও বলেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির দক্ষিণ এশিয়ার প্রতিনিধি সামিরা হুসাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের মার্চের মধ্যে এই নির্বাচন হবে। প্রত্যাশা অনুসারে সংস্কার হলে নির্বাচন হবে ডিসেম্বরে, আর সংস্কারের জন্য বেশি সময় দরকার হলে নির্বাচন হতে আরও বেশ কয়েক মাস সময় লাগতে পারে। তার আগে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলা হয়, তবে কি বলা যায় নির্বাচনটা এই বছরের মধ্যেই হচ্ছে? এই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা তো সেটাই ঘোষণা করে দিয়েছি, আবার নতুন করে কিছু বলার নেই। গত ৩ মার্চ বিবিসি বাংলার এই সাক্ষাৎকার প্রচার করা হয়। আবার প্রায় একই সময়ে স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হতে পারে বলে জানান। এছাড়া গত ৬ মার্চ যুক্তরাষ্ট্রের সাবেক দুই কূটনৈতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলাউসকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। গত ৮ ফেব্রুয়ারি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, এপ্রিল অথবা মার্চে নির্বাচন হতে পারে। ওই দিন সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, নির্বাচনের সময় প্রধান উপদেষ্টার পক্ষে আমাদের প্রেস সচিব বরাবর জানিয়েছেন, এই বছরের ডিসেম্বরে তথা ২০২৬ সালের জুনে নির্বাচন হতে পারে, কিংবা বর্ষা মৌসুমের কারণে আরও ২-৩ মাস এগিয়ে মার্চে হতে পারে। গত ২৪ ফেব্রুয়ারি তিনি এই সম্ভাবনার কথা বলেন। বর্ষার কারণে জুন মাসে নির্বাচন সম্ভব নয়, এই ধারণা প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনেরও। সম্প্রতি নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের এক অনুষ্ঠানে তিনি এই ধারণার কথা জানান। এছাড়া সিইসি বলেন, আমরা ডিসেম্বরে টাইমলাইন অতিক্রম করতে চাই না। এর আগে গত ৬ ফেব্রুয়ারি প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন এই বছরের শেষ নাগাদ, আগামী বছরের জুনের মধ্যে হবে তা নির্ভর করছে জুলাই চার্টের উপর। রাষ্ট্র সংস্কারের গঠিত নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশন সহ ৬টি কমিশনের গ্রহণযোগ্য সুপারিশগুলো সম্পর্কে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে এই জুলাই চার্ট তৈরি হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।